কারো পাত্রে মাছি পড়ে যায়, ফাইন্না ফি আহাদি জানাহাইহি দা, সে যেন ওই গোটা মাছিকে পানির পাত্রের মধ্যে ডুবিয়ে ধরে। এই জন্য যে মাছির এক ডানায় রয়েছে রোগ আর মাছির আর এক ডানায় রয়েছে আরোগ্য। এই হাদিসের উপর সৌদি আরবের একটি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক সরাসরি পরীক্ষা চালিয়েছে, সরাসরি হাদিসের উপর, এবং তাদের গবেষণাপত্রের নামই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের নাম, যে মাছির এক ডানায় শেফা, এটা গবেষণাপত্রের নাম। হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা অনেকভাবে মাছি পাত্রে পড়ার পরে সেখানে কি পরিমাণে জীবাণু থাকে, সেখানে কি পরিমাণে বিষাক্ত পদার্থ থাকে, তারপরে পুরো মাছিকে সেই পানির মধ্যে ডুবিয়ে ধরে উঠানোর পরে সেই পানিতে কি মাত্রায় জীবাণু কমে যাচ্ছে, কি মাত্রায় বিষাক্ত পদার্থ কমে যাচ্ছে, তার সরাসরি এক্সপেরিমেন্ট চালিয়ে তারা পরীক্ষা করেছে যে সাদাকান নাবিয়্যুল আমিন, আস-সাদিকুল আমিন, যে সত্যবাদী আমানতদার মরুভূমির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে সত্য বলেছেন যে মাছির এক ডানায় রোগ রয়েছে, যদি মাছি কারো খাদ্যদ্রব্য এবং কারো পাত্রে কারো পানীয়তে পড়ে যায়, সেজন্য মাছিকে আরো মজবুত ভাবে খাদ্যদ্রব্যের মধ্যে ডুবিয়ে ধরে, কেননা মাছির আর এক ডানায় আরোগ্য রয়েছে। রোগ আর আরোগ্য দুটোই যখন খাবারের সাথে মিশে যাবে, তখন আর রোগ হওয়ার সম্ভাবনা থাকবে না। সেই খাবারকে তখন সে নিশ্চিন্তে নির্ভয়ে গ্রহণ করতে পারবে। হাদিস সহিহ বুখারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস।